আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো ঢাকা থেকে আমাদের দোকানের জন্য মাল আসছে, কিন্তু মালগুলো আপনার সকালে তেমন খোলা হয় নাই। এখন হলো আপনার সন্ধ্যার টাইম, অর্থাৎ সন্ধ্যা বলতে আপনার রাত্র টাইম। তো তখন এই মালগুলো বের করতেছি। এখানে আপনার 99-এর ফুল আছে, অর্থাৎ 100 টাকা দামের যে ফুলগুলো সেই ফুলগুলো আছে, চুরির আলনা আছে। তো সেগুলো এখন আসলে কাজ করতেছি। এগুলো সকালবেলাও করা হয় না, আপনার বিকেলেও করতে পারি নাই, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম কাজে। তো যার কারণে এখন করতেছি। এই যে দেখতেই পাইতেছেন যে আমি যখন ভিডিও করি তখন ইমরান ভাই সে তার ক্যামেরার সামনে এসে দুষ্টামি করতেছিল। এই যে যাই হোক, আসলে আমরা যেহেতু এক জায়গায় থাকি, সবাই সবসময় মজা করি, মজার উপরে থাকি, সবাই একসাথে মিলেমিশেই কাজ করি, যে যার কাছে একে অপরকে হেল্পও করি। তো শাওন মামা ভিডিও করতেছিল আর আমি সেই চুরি আলনাগুলো গুছিয়ে কাজ করে রাখতেছিলাম। অর্থাৎ চুরি আলনা যেগুলো আপনার এই যে কার্টুনে ছিল সেগুলো বের করে বস্তায় নিয়ে রাখতেছিলাম এবং বস্তা থেকে আপনার চুরি আলনাগুলো আবার আমি লাগাই। আর বিশেষ করে আপনাদের কাছে দুঃখিত এই কারণে যে ক্যামেরাটা করার সময় আসলে সামনে থেকে প্রচুর লোকজন যাতায়াত করতেছিল, কারণ কাস্টমার ছিল দোকানে ভরপুর, যার কারণে ভিডিও করতে একটু বিঘ্ন করতেছিল। যে তো এবার মোটামুটি ভালো মানের চুরি আলনাই আসছে, আপনার অতটা আহামরি ভালো ভালো চুরি আলনা আসে না, মোটামুটি মানের চুরি আলনা আসছে। আর ফুল অ্যাভারেজ, ফুল আগেও যেরকম আসছে এখনও ঠিক সেই রকমই আসছে, আহামরি তেমন কোনো পরিবর্তন নাই ফুলের। তো ফুলগুলো ওঠানো শেষ, যার কারণে এখন শুধু চুরি আলনাগুলোই উঠেতেছি। এই যে দেখতেছেন ভিতরের দিকে এখন যা আছে চুরি আলনার কাঠি এবং চুরি আলনার যে বডির নিচের অংশ সেগুলোই আছে, বাদ বাকি সব ফুল উঠানো শেষ, কাজও প্রায় শেষের দিকে আমার। এরপরই আজকে মানে কার্টুনটা শেষ, মানে ভাঙ গেলাম আর কি, শেষ কাজ এই কার্টুনের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।